Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছিলাম ক্লাস নাইনের প্রথম পাঠ্যাংশ কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। তো তোমাদের আগের দিনে যে ক্লাসটা ছিল সেই ক্লাসে আমি তোমাদের বলেছিলাম কবি মুকুন্দ চক্রবর্তী কীরকম কীরকমভাবে একটা ঝড় কতটা ভয়াবহ পরিস্থিতি আনতে পারে সেই বর্ণনা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দিয়েছেন এবং তার সঙ্গে বলেছেন যে মেঘ কতটা ঘন অন্ধকার হলেই কেউ কারোর অঙ্গ দেখতে পায় না এবং তার সঙ্গে সঙ্গে উত্তর পশ্চিম কোণেও কিন্তু মেঘ জমা পড়েছে এবং সেখান থেকেও কিন্তু বিদ্যুতের ঝলকানি দেখতে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এতটাই ভয়াবহ পরিস্থিতি হয়ে গেছে যে কলিঙ্গ দেশ ছেড়ে প্রজারা অন্য জায়গায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন। চারিদিকে যে সবুজ ক্ষেত, সেই ক্ষেতে কিন্তু ঝড়ের ধুলো জমা পড়ে গেছে, যার জন্য সবুজ যে চিহ্ন সেটা কিন্তু গ্রামের দৃশ্যে আর দেখা যাচ্ছে না। তার সঙ্গে কি করছে যে মানে এতটাই জল, এতটাই বাড়ি, এতটাই বন্যা হয়ে গেছে চারিদিকে যে জল এবং স্থলকে কিন্তু আলাদাভাবে চেনা যাচ্ছে না কোনোভাবেই। এবং অষ্টগজরাজ, তোমাদেরকে আট ধরনের হাতি বলেছিলাম, সেই আট ধরনের হাতি কিন্তু এই চার যে মেঘ আছে, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এই চার ধরনের মেঘ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলধারা বর্ষণ করছে, যার কারণে আহ কলিঙ্গ দেশে বন্যার সৃষ্টি হয়েছে। এবং বন্যার সঙ্গে সঙ্গে যে বিদ্যুৎ, মানে মেঘের যে ঝলকানি, মেঘের যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের আওয়াজটার সঙ্গে কিন্তু ব্যাঙের যে তড়াক তড়াক, মানে ব্যাঙ লাফালে যেরকম আওয়াজ বের হয়, ঠিক সেরকম একটা আওয়াজের কিন্তু তুলনা কবি এখানে করেছেন। তো এর পরের অংশটুকুনি থেকে আমরা আজকের ক্লাসে পড়ব। তো চলো আমাদের আজকের যে ক্লাসটি সেটি শুরু করা যাক।
তো দেখো, এরপরে বলছে যে আমরা এতটুকুনি পড়েছিলাম আগের ক্লাসে, আজকে এখান থেকে পড়া শুরু করব। বলছে ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন। এই ঘন ঘন যেন মেঘের গর্জন শোনা যাচ্ছে। চারি মেঘ মানে বললাম তোমাদেরকে চার ধরনের যে মেঘ, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এই চারটে মেঘের গর্জন কিন্তু ক্রমাগত শোনা যাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনোজন। এতটাই গর্জন হচ্ছে যে কলিঙ্গবাসীরা নিজেদের মধ্যে যদি কথাও বলে, একে অপরের কথা কিন্তু তারা কোনোভাবেই শুনতে পাচ্ছেন না, এতটা জোরে জোরে আওয়াজ হচ্ছে। তারপরে বলছে পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। রজনী মানে হচ্ছে রাত্রি। বলছে পরিচ্ছন্ন অর্থাৎ এখানে পার্থক্য, পার্থক্য বা বিভেদ।
পার্থক্য বা বিভেদ বলছে যে মা চণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে যে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে এবং যে ঘন ঘন বিদ্যুৎ চমকানি সহ মেঘের গর্জন এবং সঙ্গে শুরু হয়েছে প্রবল বৃষ্টি, তার সঙ্গে চার ধরনের মেঘ থেকে প্রবল পরিমাণে বর্ষণ এবং তীব্র যে বজ্রপাত, সে বজ্রপাতের গর্জনে প্রজারা কেউ যেন কারোর কথা তো শুনতেই পাচ্ছে না এবং মেঘটা এতটাই গভীর হয়ে গেছে, চারিদিকে ছেয়ে গেছে যে দিনের বেলায় এবং রাত্রিবেলার মধ্যে যেন কোনো রকম পার্থক্যই বোঝা যাচ্ছে না। তাই বলছে যে পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, সন্ধ্যায় বা কি আর রাত্রি বা কি আর সকালই বা কি, কোনটা কোনোটাই যেন মানে পরিচ্ছন্ন বা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না।
তারপরের লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, বলছে কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। এবার তোমাদেরকে বলি জৈমিনীকে, জৈমিনী হচ্ছে জৈমিনী হচ্ছেন একজন বাকসিদ্ধ বাকসিদ্ধ ঋষি বাকসিদ্ধ ঋষি এবং তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি পূর্ব মীমাংসা তিনি পূর্ব মীমাংসা যে গ্রন্থ আছে সেই গ্রন্থ কিন্তু রচনা করেছিলেন। তিনি প্রসিদ্ধ হচ্ছে বজ্রপাত নিবারক হিসাবে।
বাকসিদ্ধ ঋষি বলতে যার কথা একদম ফলে যায় সেই রকম একজন বাকসিদ্ধ ঋষি জৈমিনী এবং পূর্ব মীমাংসা গ্রন্থের রচয়িতা। তার সঙ্গে সঙ্গে তার যে মাহাত্ম্য সেটা হচ্ছে তিনি বজ্রপাত নিবারণ করে দেন। কলিঙ্গের এমন একটা, কলিঙ্গের মহাকাশে হঠাৎই এমন এক আহ ধাবমান কালো মেঘের উদয় হয়েছে, যার জন্য সেই মেঘটা এতটাই গহীন হয়ে পড়েছে যে সেখানকার প্রজারা তো কেউ কারো চেহারা চেহারাও তো দেখতেই পাচ্ছে না, তার সঙ্গে সঙ্গে তাদের যে আওয়াজ, কথোপকথনের আওয়াজ, সেটা পর্যন্ত দেখা যাচ্ছে না। কলিঙ্গবাসীর প্রজাদের এমনই অবস্থা হয়ে গেছে যে তারা এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে কোনোভাবেই কিন্তু তাদের মাথায় আসছে না। তাই তারা কি করেছে, তারা এই মতো অবস্থায় ঋষি জৈমিনী শরণাপন্ন হয়েছেন। তাকে স্মরণ করলে আহ কি হয় না, বজ্রপাত কিন্তু বন্ধ হয়ে যায়। এই বিশ্বাসে তাদের গুরুতর বিপদ থেকে উদ্ধার করতে সমগ্র প্রজারাই কিন্তু জৈমিনীর নাম কীর্তন করতে শুরু করেন। তাই বলছে এখানে সোঙরে যে শব্দটা আছে, সোঙরে শব্দটার অর্থ হচ্ছে ডাকা, মানে ডাকতে শুরু করলো সেইটা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকেও প্রশ্ন আসে তোমাদের, তিন নম্বর প্রশ্ন আসে, আহ পাঁচ নম্বরের প্রশ্ন আসে এখান থেকে। তো এইটা খুব ভালো করে পড়বে। জৈমিনী আহ কে এবং প্রশ্ন আসে জৈমিনী কে এবং জৈমিনীকে স্মরণের কারণ কি, কলিঙ্গবাসীরা কেন জৈমিনীকে স্মরণ করেছিল। তখন কিন্তু তোমাদেরকে এটা পুরোটাই বলতে হবে যে কলিঙ্গের যা অবস্থা হয়েছিল এবং সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই কলিঙ্গবাসী আহ প্রজারা তখন আহ জৈমিনীকে আহ ডাকতে শুরু করেন, তার শরণাপন্ন হতে শুরু করেন। এরপরে বলছে হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। অর্থাৎ যতবার শুনছে হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, অর্থাৎ বাতাস বয়ে যাচ্ছে, এরকম ভাবে কিন্তু ক্রমাগত বাতাস বইছে, ঝড় বয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে কি হয়েছে, না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবি অর্থাৎ সূর্য। এতটাই গভীর হয়ে গেছে মেঘ, এতটাই গভীর হয়ে গেছে আহ মানে ঝড়, যে সেখানে মানে যতই ঝড় দেখ না কেন মেঘই উড়ে আসছে, সেখান থেকে মেঘ সরে গিয়ে রবির যে কিরণ, রবির যে আলো, সেটা কিন্তু কোনোভাবেই পৌঁছাচ্ছে না। তারপর বলেছে গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। অর্থাৎ দেখো
এখানে অনেকগুলো জিনিস জানার আছে। ভুজঙ্গ, ভুজঙ্গ কথাটির অর্থ হচ্ছে সাপ। সাপ ভাসিয়া বুলে জলে, বুলে শব্দটির অর্থ হচ্ছে চলে বেড়ায়।
এই লাইনটা থেকেও প্রশ্ন আসে, তিন নম্বরের প্রশ্ন, আহ বুলে শব্দটার অর্থ কি এবং ভুজঙ্গ কেন ভুজঙ্গ গর্ত ছেড়ে বেরিয়ে এসেছে। এই যে লাইনটা, এই লাইনটার অর্থ হচ্ছে
গর্ত ছেড়ে ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, গর্ত ছেড়ে সাপ,
সাপেরা কি থাকে, মাটির নিচে যে গর্ত থাকে সেই গর্তে থাকে, এবং গর্ত ছেড়ে তারা কি করেছে,
ভাসিয়া বুলে জলে, চলে বেড়াচ্ছে হচ্ছে জলে। কেন না এতটাই বৃষ্টি, বৃষ্টির দাপট এবং সঙ্গে বন্যা হয়ে গেছে, সে বন্যার জল কিন্তু তাদের মাটির যে গর্ত ছিল সেই গর্তে ঢুকে গেছে এবং গর্তে ঢুকে গর্তটা মুজে দিয়েছে, যার কারণে সেই গর্ত থেকে সাপরা বেরিয়ে এসে তারা কিন্তু জলে চড়ে বেড়াচ্ছে।
গর্তগুলো জলময় হয়ে গেছে এবং মানে সাপেদের তো সেই গর্তেতে থাকার আর কোনো উপায় নেই, তাই তারা গর্ত ছেড়ে জলের মধ্যে কিন্তু চলে বেড়াচ্ছে। তো এখান থেকে তিন নম্বরের যে প্রশ্ন, তোমরা কিন্তু এইগুলো তৈরি রাখবে। তারপরে বলছে না জানি জলস্থল
কলিঙ্গ মণ্ডলে, মানে কলিঙ্গ মণ্ডল অর্থাৎ তোমাদেরকে আগের দিনেই বললাম উড়িষ্যার যে জায়গাটা সেটাকেই কলিঙ্গ বলা হয়। কলিঙ্গ মণ্ডল অর্থাৎ গোটা উড়িষ্যাকে বোঝানো হচ্ছে এই কলিঙ্গ দেশে।
না জানি জলস্থল, জল এবং স্থল সম্পর্কে না মানে কোনো রকমের যেন আর কোনো ধারণা পাওয়া যাচ্ছে না, কেন যা মানে দেখা যাচ্ছে না বা জানা যাচ্ছে না জল এবং স্থল কি কলিঙ্গ দেশের, সেটা কোনোভাবেই আর আলাদাভাবে আহ তার আহ নিরুপায় মানে নিরূপণ সেটাকে খুঁজে বার করা কিন্তু সম্ভব হয়ে হয়ে উঠছে না। তারপরে বলছে
নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হ্যাজ্জা গেল ঘর। খুবই ইম্পর্টেন্ট, আবারও বলে দিচ্ছি এই লাইনটা,
আছুক শস্যের কার্য হ্যাজ্জা গেল ঘর।
বলছে নিরবধি অর্থাৎ নিরন্তর। নিরন্তর কি হচ্ছে, সাত দিন ধরে সরি নিরবধি মানে ক্রমাগত, ঠিক আছে।
যার কোনো শেষ নেই। বলছে নিরবধি সাত দিন ধরে ক্রমাগত বৃষ্টি চলেছে এবং বৃষ্টির যে অনন্ত মানে বৃষ্টির যে মুষলধারা সেটা এতটাই তীব্র হয়ে গেছে যে আছুক শস্যের কার্য হ্যাজা গেল ঘর। এবং তোমাদেরকে এটা মানে বলি, আছুক শব্দটির অর্থ হচ্ছে থাকুক বা বন্ধ, এবং শস্যের কার্য হ্যাজা অর্থাৎ জলে ভিজে হেজিয়ে গেল, জলে ভিজে হেজিয়ে গেল। তাই বলছে এই যে কলিঙ্গ দেশে পরপর সাত দিন ধরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এমন তিমিরস্বরূপ মেঘ যে চারিদিকে বেষ্টিত হয়ে গেছে, যার ফলে প্রজারা কিন্তু কেউ কারোর অঙ্গ পর্যন্ত দেখতে পাচ্ছে না। এমতো অবস্থায় কিন্তু তারা প্রচণ্ড একটা সংকটজনক অবস্থায় পড়ে গেছে এবং ক্রমাগত বৃষ্টি হওয়ার ফলে চারিদিক জলমগ্ন হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, মুষলধারার বৃষ্টিপাত ঘটার ফলে তাদের যে শস্য শ্যামল ফসল সেগুলো তো পচে গেছে এবং মাটির যে বাড়ি সেগুলো কিন্তু সব ডুবে ভিজে গেছে, হেজে গেছে। বলছে আছুক শস্যের কার্য, অর্থাৎ শস্যের যে কার্য, শস্য বা ফসলের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু সব বন্ধ হয়ে গেছে বা সেগুলো সব পচে গেছে, সব ফসল পচে গেছে, নষ্ট হয়ে গেছে এবং ঘরগুলো এই জল বসে বসে ক্রমাগত হেজে গেছে। তাই এই কাজ, এই কথাটাই কিন্তু এখানে বলছে যে আছুক শস্যের কার্য, শস্যের সব কার্য বন্ধ হয়ে গিয়ে গিয়েছে এবং সেগুলো সব শস্যগুলো সব পচে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ঘরও কিন্তু হেজে গেছে। তো এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে যে এই প্রসঙ্গটি মানে উদ্ধৃতিটা তুলে দিয়ে বলে যে প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটি কিন্তু ব্যাখ্যা করো, তখন তোমাদের প্রথমে কবি পরিচিতি দিয়ে কিন্তু পুরো বিষয়টা তোমাদের আলোচনা করতে হবে। এরপরে বলেছে মেঝাতে পড়িয়া শিল বিদারিত শিল বিদারি বিদারিয়া চাল, মেঝাতে মেঝাতে পড়া পড়য়ে শিল বিদারি বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। মেঝাতে বলতে মেঝেতে, মেঝেতে শিল পড়েছে এবং বিদারিয়া অর্থাৎ
দেখো কি বলছে এখানে, বলছে যে ভাত, তারপরে যে লাইনটা বলছে ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। কি হয় না, ভাদ্র মাস হচ্ছে তাল পেকে যাওয়ার একটা যথোপযুক্ত সময়। এই মাসে তাল যখন পুরোপুরিভাবে পেকে যায় তখন তার গাছে কিন্তু থাকে না এবং ক্রমাগত তাল দুর্বল হয়ে হেজে যায় এবং কোনো কোনো সময় তা পড়ে যাওয়ার কিন্তু আশঙ্কাও থেকে যায়।
তো এই তাল তখন যখন খুবই পেকে যায় তখন কিন্তু সেইগুলো ধূপধাপ করে কিন্তু পড়তে শুরু করে। ভাদ্র মাসে এই মানে তাল পেকে যাওয়ার মাস, আমরা জানি যে ভাদ্র মাসে তাল পাকে এবং সেই সময় জন্মাষ্টমী হয়, তালের বড়া আমরা খাই। তো এই তাল যখন পেকে যায় তখন কিন্তু মাটিতে ক্রমাগত পড়তে থাকে। ঠিক কীরকম সেই রকম ভাবেই কিন্তু বলছে যে এতটাই মেঘ ঘনিয়ে এসছে, এতটাই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে যে ওই তাল পড়ার মতো কিন্তু মেঝেতে ক্রমাগত শিল পড়ে যাচ্ছে। মেঘের যে করাল গ্রাস, মানে কলিঙ্গ দেশে এত ঘন মেঘ এসছে, মেঘের যে করাল গ্রাসে সে সেটা কিন্তু ডুবে গেছে গোটা কলিঙ্গ দেশ। এবং সেই সঙ্গে কি হয়েছে, ভাদ্র মাসে তালের মতো ঘরে কিন্তু শিল পড়ছে এবং শিল পড়ার ফলে ঘরের যে ছাউনি, ঘরের যে ছাউনি মানে চাল বা ছাউনি, সেটা কিন্তু ভেদ করে ক্রমাগত তা নিচে পড়ে চলেছে। তাই মানে কবি এই জিনিসটা বোঝাতেই কিন্তু তালের উপমা এখানে ব্যবহার করেছেন যে শিল পড়াটাই কিন্তু এখানে তালের সমান হয়ে গেছে। যেরকম তাল পড়ে ভাদ্র মাসে ঠিক সেরকমই কিন্তু আহ চালের ওপর সেই রকম মেঝেতে এতটাই জোরে জোরে শিল মানে তাল শিল পড়ছে যে সেগুলো যেন পুরো চাল ভেদ করে মা মানে চাল ফাটিয়ে পুরো নিচে চলে আসছে, মেঝেতে পড়ছে। এরপরে দেখো বলেছে, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান।
বলছে এখানে কলিঙ্গ দেশে অকস্মাৎ যে ঝড় ঝঞ্ঝার দাপট, সেখানে কলিঙ্গবাসী তো বিপাকে পড়েই যায়। তার মধ্যে মা চণ্ডী কিন্তু আহ মা চণ্ডীর আদেশ পাচ্ছেন কে না বীর হনুমান। আমরা জানি রামায়ণে যখন বীর হনুমান ছিলেন তিনি কি করেছিলেন, লঙ্কা কাণ্ড বাঁধিয়েছিলেন। আহ লঙ্কায় গিয়ে সে কিন্তু প্রচন্ড পরিমাণে উৎখাত করে সব মানে গোটা লঙ্কাকে তছনছ করে দিয়েছিলেন। ঠিক ঠিক এখানেও এরকম ভাবে কবি বোঝাতে চেয়েছেন যে মা চণ্ডীর আদেশ পাচ্ছে হচ্ছে বীর হনুমান, সে কি করছে, সেই ভয়াবহ ধ্বংস গতি সেটা আরো জোরালো করছে। বীর হনুমান মঠ থেকে শুরু করে বড় বড় অট্টালিকা ভেঙে খান খান করে দিচ্ছে। পর্বতের সমান ঢেউ চারিদিকে বহমান হয়ে উঠছে। এর ফলে জলের তাণ্ডবে
ঘর বাড়ি সব দলমল করে কিন্তু ভেসে যাচ্ছে। সব কিছু যেন বীর হনুমান ভেঙে একবারে খান খান করে দিচ্ছে। তারপরে বলছে চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। বলছে যে এত বিশাল ঢেউ মানে পর্বতের বিশাল ঢেউ আসছে যে সেগুলো যেন চারিদিক দিয়ে বয়ে যাচ্ছে এবং উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এবং চণ্ডীর আদেশ পেয়ে কি হয় যে সমস্ত নদ নদীগুলো ধাবমান হয়ে যাচ্ছে, প্রায় পর্বত সমান তারা উঁচু হয়ে সেরকম গতিতে এগিয়ে আসছে এবং ধ্বংসস্তূপে চারিদিক যেন পরিণত হয়ে যাচ্ছে গোটা কলিঙ্গ দেশ। মানে ঘরগুলো সব দলমল হয়ে ভেঙে পড়ছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা হয় সুনামিতে আমরা দেখতে পাই কি বড় বড় অট্টালিকা, বড় বড় তোমার হোটেলগুলো
সবগুলো কিন্তু একবারে তাসের ঘরের মতো আমরা ভেঙে যেতে দেখি, একবারে এতটাই সুনামির তাণ্ডব হয়। ঠিক সেরকমই কিন্তু কলিঙ্গ দেশে এমন ঝড় বৃষ্টি মা চণ্ডী ঘটিয়েছেন যে কলিঙ্গ দেশ যেন ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাচ্ছে। এরপর বলছে চণ্ডীর আদেশ আদেশে ধায় নদ নদীগণ। মা চণ্ডীর আদেশে যেন নদ নদীগণ নদ নদী সমস্ত কিছু ধাবমান হয়ে যাচ্ছে, সেইগুলো তার মানে মা চণ্ডীর নির্দেশ মতোই তারা কিন্তু তাদের যে গতি সেই গতিটা আরও জোরালো করে ফেলছে এবং তাদের এই গতি জোরালোর ফলে কলিঙ্গ দেশ কিন্তু একবারে ধ্বংসস্তূপে ধ্বং পরিণত হয়ে যাচ্ছে। তারপরে বলছে অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কং কবি কঙ্কন। এই যে লাস্ট লাইনটা, এই যে কি হয় যে মধ্যযুগীয় যে কবিরা তারা কিন্তু কাব্যের শেষে নিজেদের কবিদের যে নাম সেটার পরিচয় কিন্তু দেয়। তোমাদেরকে বলে রাখি, মধ্যযুগীয় কবিরা কাব্যের শেষে নিজের নাম পরিচয় দিয়ে থাকেন।
এটাকে বলা হয় ভনিতা। ভ মূর্ধন্য নয় হস্যিকার কয়াকার, সরি ভনিতা তয়াকার।
তো হ্যাঁ, এই যে ভনিতাটা, ভনিতাতে কিন্তু এই যে অম্বিকা মঙ্গল দেখতে পাচ্ছ, কবি এখানে নিজের যে নাম সেই নামটা কিন্তু তার কাব্যের নাম সহ এই যে কবি কঙ্কন তার যে উপাধি তোমাদেরকে প্রথম ক্লাসেই বলেছিলাম, তিনি এই যে কাব্যগ্রন্থ সেই কাব্যগ্রন্থটা লিখে কিন্তু কবি কঙ্কন এই উপাধি পেয়েছিলেন এবং এই কবি কঙ্কন উপাধি কিন্তু এখানে তিনি ব্যবহার করেছেন শেষে গিয়ে যে মা চণ্ডীর আদেশে ধায় নদনদীগণ, এবং তার সঙ্গে নিজের নামটা কিন্তু ভনিতার মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো পুরো বিষয়টাই যে কিভাবে কিভাবে তোমাদেরকে যদি আরেকবার বলি কিভাবে কিভাবে কতটা একটা মেঘ একটা বৃষ্টি কতটা জোরালোভাবে একটা কলিঙ্গ দেশ ধ্বংস করে দিতে পারে সেই বর্ণনা কিন্তু কবি এখানে ব্যাখ্যা সহ বলে দিয়েছেন এবং বিভিন্ন উপমা ব্যবহার করেছেন এটা বোঝাতে গিয়ে। যেমন তোমাদের এখানে কয়েকটা লাইন যেমন বলে দিলাম, এই লাইনগুলো থেকে বারবার তোমরা পড়বে, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, শর্ট কোশ্চেন সহ তিন নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে। তো এই যে তোমরা দেখলে প্রত্যেকটাতেই কিন্তু কবি নিজস্ব যে ধারণা বা নিজস্ব উপমা ব্যবহার করে এই বৃষ্টিপাত কতটা ভয়াবহ পরিস্থিতি এনে দিয়েছে কলিঙ্গ দেশে তার ব্যাখ্যা কিন্তু বারবার তিনি করে গিয়েছেন।
নিরন্তর বৃষ্টি কিন্তু কলিঙ্গ দেশে হয়ে যাচ্ছে এবং এই বৃষ্টি হওয়ার ফলে চারিদিকটা ধ্বংসস্তূপে
পরিণত হয়ে গেছে। কলিঙ্গ দেশ কিভাবে শেষ হচ্ছে সেই পরিণত অবস্থা পরিণতি অবস্থা কিন্তু কবি এখানে বুঝিয়ে দিয়েছেন। তো আশা করছি তোমাদের কোনো সমস্যা নেই এই ক্লাসটা বুঝতে। এরপরে যে কবিতা বা গদ্য যেটাই থাক এটা আমরা পরের ক্লাসে পড়ব। আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি।